যারা সময় নিয়ে অনেক সচেতন যে ভাই আমার সময়কে দিনের চব্বিশ ঘন্টাকে আমি পারফেক্টলি ইউটিলাইজ করতে চাই, দিনে আমি প্রত্যেকটা সেকেন্ড আমি পড়তে চাই, তারা এই অপশনটা বেছে নিতে পারো। অফলাইন মানে তুমি সব সার্ভিস পাচ্ছ, একের ভেতর সব, যা আছে না কেন, অনলাইনের সকল সেবা, অফলাইনের সকল সেবা, সব কিছু পাবা তুমি অফলাইন ব্যাচে। আপনাদের কম্বো ব্যাচ কি? অনলাইন, অফলাইন এবং কম্বো যে কোনো স্টুডেন্ট আমাদের সাথে তিনভাবে যুক্ত হইতে পারে। অফলাইন মানে তুমি সব সার্ভিস পাচ্ছ, একের ভেতর সব, যা আছে না কেন, অনলাইনের সকল সেবা, অফলাইনের সকল সেবা, সব কিছু পাবা তুমি অফলাইন ব্যাচে। অফলাইন ক্লাস, অফলাইন এক্সাম, সব প্রিন্টেড ম্যাটেরিয়ালস, সে সাথে online class, online exam. Online ব্যাচে সার্ভিসগুলো লিমিটেড, এখানে তুমি সব সার্ভিস পাচ্ছ অনলাইনে, তুমি অনলাইন এক্সাম এবং অনলাইন ক্লাস পাচ্ছ। কিন্তু কম্বো ব্যাচ দুইটার মাঝখানে একটা হাইব্রিড মডেল। তোমার ফিজিক্যালি ক্লাস করতে ইচ্ছা করতেছে না, মনে হচ্ছে না ভাইয়া ওই সময়টা আমি বাসায় পড়লে আরও বেশি আমি সময় কাজে লাগাইতে পারবো, তাইলে তুমি কম্বো ব্যাচ বেছে নিতে পারো। এখানে তুমি অফলাইনের মতোই সকল সার্ভিস পাবা, শুধুমাত্র একটা জিনিস মিসিং, সেটা হচ্ছে অফলাইন ক্লাসটা পাবা না। অর্থাৎ ব্রাঞ্চে বসে টিচার ভাইয়া আপুরা যে ক্লাসটা নিবে সেই ক্লাসটা তুমি সব কিছুই পাচ্ছ অফলাইনের মতো। এখানে তোমাকে প্রিন্টেড ম্যাটেরিয়ালস দেওয়া হবে, অনলাইনে সব ক্লাস পাবা, অনলাইনের এক্সাম পাবা, ইভেন ব্রাঞ্চে এসে তুমি পরীক্ষাও দিতে পারবা, এবং কিউএনএ সার্ভিস তো আছেই। আর আমাদের এক্সামগুলো তোমার সারা দেশে ইউনিক সেটগুলোতে একই প্রশ্নপত্রে কিন্তু পরীক্ষা হয় এবং তার পরবর্তীতে ব্রাঞ্চ ওয়াইজ এবং সেন্ট্রালি মেরিট লিস্ট দেওয়া হয়। সব সার্ভিসই পাচ্ছ শুধুমাত্র ব্রাঞ্চে বসে ক্লাস করাটা ছাড়া। তাই যারা সময় নিয়ে অনেক সচেতন যে ভাই আমার সময়কে দিনের চব্বিশ ঘন্টাকে আমি পারফেক্টলি ইউটিলাইজ করতে চাই, দিনে আমি প্রত্যেকটা সেকেন্ড আমি পড়তে চাই, তারা এই অপশনটা বেছে নিতে পারো। এটা কাদের ক্ষেত্রে প্রযোজ্য? যারা অনেক সিনসিয়ার, নিজের প্রতি যাদের কন্ট্রোল আছে। কিন্তু অনেকে আছে যাদের গাইডলাইনের দরকার হয়, যাদেরকে ধরে পড়াইতে হয়, তাদের জন্য অফলাইন ব্যাচটা দরকার। তার কারণ অফলাইন ব্যাচে একজন শিক্ষককে তুমি পাবা সবসময় প্রত্যেকদিন ক্লাসে তোমাকে গাইড করার মতো। আর এছাড়াও যে কোনো সময় কনফিউশন হইলে কিউএনএ সার্ভিস তো আছে, ওটা different. So combo batch just like offline batch without in person class.